রাসূলের এই বুক সোজা একটা আমি দাগ আমি দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবীজি, আল্লাহর নবীজিকে আল্লাহ পাক জানিয়ে দিলেন যে আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। ও নবী, আপনার আমি অন্তরকে আমি প্রশস্ত করে দিয়েছি, আপনার যে ভিতরে যা কিছু আছে আমি ইসলামের জন্য আমি রব্বুল আলামিন নবী গো আপনাকে নূর দান করে দিয়েছি আপনার কলবের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কলবের মধ্যে নূর যদি কোনো মুসলমান জ্বালাইতে পারে, ওই মুসলমানের মধ্যে কোন রকম বান্দার মধ্যে কোনো ক্লান্তি থাকবে না, বান্দার মধ্যে সব কিছু রব্বুল আলামিন যেন রহমত দিয়ে ভরপুর করে দেবেন। আমার নবীজিকে এখন নিয়ে যাবে, আল্লাহর নবীজির সামনে আসলো হলো বুরাক। কি আসলো? বুরাক আসিয়া শুধু লাফাচ্ছে লাফাচ্ছে। এমন সময় জিবরাইল ডাক দিয়ে বললেন, বুরাক রে, কেন তুমি লাফাও? তুমি কি জানো তোমার উপর আজকে উঠবে, তোমার পিঠের উপর সওয়ার হবে কে? বুরাক বলতেছে, আমি জানি না। বলতেছে, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বুরাকের উপর উঠবে। বুরাক সাথে সাথে কি গেল? থেমে গেল। বুরাক যখন থেমে গেল, থেমে যাওয়ার পর বুরাকের উপর উঠলো। ওঠার পর আল্লাহর নবীজিকে রাতের বেলায় নিয়ে রওনা করলেন। রওনা করতে করতে একটা পাহাড়ের কাছে গেলেন। পাহাড়ে আল্লাহ রাসূলকে নামিয়ে দিলেন বুরাক। ওখানে জিবরাইল দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, এ রাসূলুল্লাহ, আপনি এখানে নামাজ আদায় করেন। নবীজি বললেন, অন্ধকার এখানে কোন জায়গা? নবীজিকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, এইটা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছে, এই তুর পাহাড়ে আপনি দু রাকাত নামাজ আদায় করেন। বলেন সুবহানাল্লাহ। ওখানে দু রাকাত নামাজ আদায় করলেন। দু রাকাত নামাজ আদায় করার পর ওখান থেকে রওনা করলেন। রওনা করতে করতে নবীজিকে শুধু খাজুর গাছ আর খাজুর গাছ, ওই খাজুর গাছের কাছে নামাইয়ে দিলেন। আল্লাহ নবীজিকে বললেন যে, রাসূলুল্লাহ, আপনি এখানে দু রাকাত নামাজ আদায় করেন। নবীজি বলেন, এটা কোন জায়গা? বলল যে, এই জায়গা হলো ইয়াসরিব। এই ইয়াসরিব, আপনি একদিন মক্কা থেকে মদিনায় চলে আসবেন, এই ইয়াসরিব আর ইয়াসরিব থাকবে না, এই ইয়াসরিব আপনার কারণে সোনার মদিনা হবে। বলেন সুবহানাল্লাহ। ওখানে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা করলেন।
বাইতুল আকসার কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর জিবরাইল কি করলেন? হাত দিয়ে ওই যে বাইতুল আকসার মসজিদ আছে, মসজিদের একটা কি করলেন, ইটকে হাত দিয়ে ছিদ্র করলেন। ছিদ্র করার পর ওই জিবরাইল কি করলেন, ওই যে বুরাক আছে, বুরাকটাকে ওখানে বাঁধলেন। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে যেন আজান দিয়ে দিলেন। কি দিলেন? কি দিলেন? আজান দিয়ে দিলেন। তাহলে ওখানে আজান দিয়েছে, এখন মুয়াজ্জিন হয়ে গেছেন জিবরাইল। ওই জিবরাইল যখন মুয়াজ্জিন হয়ে গেলেন মসজিদে আকসার যখন মুয়াজ্জিন হয়ে গেলেন, আজান দেওয়ার পর দেখে যে খালি যে মানুষের সমাগম। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন যে এখানে কেন এত সমাগম হলো? বলতেছে যেখানে হাজার হাজার আল্লাহ পাকের পয়গম্বররা, নবীরা এখানে আপনার পেছনে নামাজের জন্য এসেছে। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল সামনের দিকে রওনা করলেন। জিবরাইল যখন মসজিদ আকসার মধ্যে প্রবেশ করলেন, সমস্ত নবীরা সাইড করে দিলেন। তারপর ওই মেহরাবের কাছে যা বলতেছেন যে আল্লাহ পাকের নবীরা, তোমরা শোনো, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসার জন্য তোমরা রাস্তা করে দাও। নবীজি সামনে গেলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজ পড়ান। বললেন যে না, আমি তো নামাজ পড়াবো না, এখানে তো আমাদের প্রথম আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে নামাজ আদায় করাবে, সে ইমামতি করবে। বলতেছে যে না, আজকের জন্য ইমাম আপনি এখানেই হলেন উপযুক্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।